আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই কিছু তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করব প্রবাস সম্পর্কে না, এবং কোন কোন দেশে কর্মী যাওয়ার একটা সম্ভাবনা আছে, কোন কোন দেশে বর্তমান কলিং খোলা আছে, কোন কোন দেশে কর্মী প্রেরণ করা যাচ্ছে, সেই ব্যাপারে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আসলে আপনারা রাইট now কোন কোন দেশে যেতে পারেন আসলে কাজের জন্য এবং কাজের ভিসা নিয়ে। সেই ক্ষেত্রে সম্প্রতি সময় আপনারা জানেন যে Bangladesh এবং জাপানের মাঝে একটা বৈঠক চলতেছে যে জাপানে আপনার লোকের প্রয়োজন, কনস্ট্রাকশন ওয়ার্কার, ফ্যাক্টরি ওয়ার্কার, এরপরে আপনার নানান ধরনের আরও যে সকল খাত আছে সেই সব খাতে Bangladesh থেকে কর্মী নেওয়ার একটা আলোচনা চলতেছে জাপানের সাথে। সম্প্রতি সময় Bangladesh এর পররাষ্ট্রমন্ত্রী প্রতিমন্ত্রী শফিকুর রহমান স্যার তিনি বলছেন যে Bangladesh এবং জাপানের মাঝে যে সুসম্পর্ক আছে আগে থেকেই, এই জিনিসটা তারা কাজে লাগাইতে চায়। কিভাবে? সেটা হচ্ছে Bangladesh এর যে সকল শ্রমিক যারা আছেন, দক্ষ শ্রমিক, যারা কিনা আপনার জানেন যে স্কুল কলেজ, যারা কিনা ভালো একটা ডিগ্রিধারী লোক আছেন, যারা কিনা একটা শিক্ষিত টাইপের, যারা কর্মঠ আছেন, তাদের ব্যাপারে কিন্তু একটা অগ্র অধিকার থাকবে Bangladesh এবং জাপানের এই আলোচনার মাঝে। Bangladesh এবং জাপানের যে বন্ধুত্ব আপনারা জানেন, এইটা কিন্তু অনেক আগে থেকেই এবং গভীর সম্পর্ক আছে Bangladesh জাপানের, এটা অনেক আমরা আগে থেকেই জানি। তবে রাইট now তারা আসলে শ্রমিক নেবে, দক্ষ শ্রমিক নেবে, ভাষা জানতে হবে, ভাষা জানার ব্যাপারটা অবশ্যই থাকবে। এই ব্যাপারে আলোচনা করছে যে আসলে কিভাবে শ্রমিক প্রদান করবে সেই ব্যাপারটাও অনেকটা আলোচনা চলতেছে। আসলে রিক্রুটিং এজেন্সির মাধ্যমে শ্রমিক প্রদান করবে নাকি ট্রেনিং সেন্টারে যেমন বুয়েসেল এর মাধ্যম আছে এরকম তারা ভাষা শেখাবে, কাজ শেখাবে, তারপরে একটু দক্ষ করে তারপরে কিন্তু জাপানে প্রেরণ করবে, এরকম একটা আলোচনা চলতেছে। সো আপনারা যারা ভাবতেছেন যে আমি দেশের বাইরে যাব, এখন পর্যন্ত যারা প্ল্যানিং চলতেছে আপনারা দেশের বাইরে আসবেন, প্রবাসে আসবেন, আপনারা অবশ্য অবশ্যই একটু স্কিলফুল এবং কাজের দক্ষতা অর্জন করুন, কিছু কিছু দেশের ভাষা সম্পর্কে একটু অবগত হন এবং আপনাদের যে সিস্টেমগুলো, স্কিল যে ডে বাই ডে একটা স্কিলের একটা প্রয়োজন আছে। শুধুমাত্র যে আপনি কলিং ভিসার জন্য ওয়েট করে শুধু মালয়েশিয়ার জন্য ওয়েট করবেন ব্যাপারটা এরকম না। আপনারা যারা টাকা পয়সা জমা দেন নাই অন্যান্য দেশে যাবেন, অবশ্য অবশ্যই আপনারা জাপানের জন্য ট্রাই করতে পারেন, একটু জাপানের ভাষা শিখতে পারেন, ওয়েল্ডিং, এরপর কনস্ট্রাকশনের রডের কাজগুলো আপনারা একটু শিখতে পারেন। তাহলে কি হবে, যদি Bangladesh এবং জাপানের মাঝে যে বৈঠক চলতেছে এটা যদি আপনার কমপ্লিট হয়ে যায়, যদি Japan লোক নিতে চায়, তাহলে কিন্তু দক্ষ লোকের অগ্রাধিকার প্রদান করবে, এইটা কিন্তু বলছে Bangladesh এর পররাষ্ট্রমন্ত্রী, প্রতিমন্ত্রী। সো অবশ্য অবশ্যই আপনারা একটু স্কিলফুল হওয়ার, স্কিল ডেভেলপ হওয়ার একটু প্রচেষ্টা করেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। সো রাইট now আপনারা যেটা জানেন যে আসলে Bangladesh Japan এর মাঝে যে বৈঠক শেষ হওয়ার পরেই আসলে জানা যাবে যে Bangladesh থেকে Japan কোন কোন সেক্টরে আসলে লোক নেওয়ার একটা সিস্টেম প্রতিবন্ধকতা তৈরি করবে। অবশ্যই আপনারা আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী কোনো নিউজ আসলে অবশ্যই এই বিষয়ে আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।